প্রধান অতিথি হিসাবে যিনি আসন অলঙ্কৃত করেছেন, আমাদের সকলের নয়নের মণি, আমাদের সকলের প্রিয় নেতা, লালমনিরহাট জেলা বিএনপির সম্মানিত অভিভাবক, সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয় দল কার্যনির্বাহী কমিটির সম্মানিত সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছে পূজা উদযাপন পরিষদের কালীগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি সেক্রেটারি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সভাপতি সম্পাদক কালীগঞ্জ উপজেলা শাখার সহ আমার সামনে উপবিষ্ট কালীগঞ্জ উপজেলার 92টি ও 91টি দুর্গা পূজা কমিটির সভাপতি সম্পাদক সহ অত্র এলাকার কালীগঞ্জ উপজেলার হিন্দু মুসলমান ভাই ও বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে এখানে প্রমাণ রাখে যে আমাদের মধ্যে যে সম্প্রীতি রয়েছে, তার এটি প্রমাণ, একটি মিলন মেলায় পরিণত হয়ে গেছে। বিশেষ করে আমাদের প্রধান অতিথির কথা শুনে, যদিও আপনার শারদীয় শুভেচ্ছার জন্য হিন্দু ভাইদেরকে ডাকা হয়েছে, কিন্তু মুসলমান ভাইরাও কিন্তু আপনার ঘরে থাকতে পারেনি, ছুটে এসেছে। আমরা প্রতিটি উৎসবে দেখি, কথায় যেমন বলে কি, ধর্ম যার যার, রাষ্ট্র আমাদের সবার। আবার বিভিন্ন হিন্দুদের ধর্মীয় উৎসবে আমরা দেখি মুসলমানরা, মানে হিন্দুদের চেয়ে মুসলমানের সংখ্যাই বিশেষ করে আমরা গিয়ে বেশি লক্ষ্য করি। দেখা যায় আর কি আপনার উৎসবটি তখনই আর কি আপনার আড়ম্বর হয় যখন মুসলমানদের উপস্থিতি আপনার দেখা যায়। যাই হোক, আমার বক্তব্য দীর্ঘ করবো না, আমি শুধু এটুকুই বলতে চাই, যে দেশের বিভিন্ন সংকট মুহূর্তে আমি এই কালীগঞ্জ উপজেলায় দীর্ঘদিন থেকে আপনার রাজনৈতিক পথ চলি, আপনাদের পাশে আমি সবসময় গিয়ে আপনার দাঁড়িয়েছি, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আপনারাও আমার প্রতি বারবার আস্থা রেখেছেন। তার প্রমাণ আমি 2009 সালে যখন উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করি, তখন সাবেক মন্ত্রী, সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান সাহেব আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল। মহাজোটের মহাবিজয়ের পর ভোট, আমি অনেক হিন্দু সেন্টারে আপনার ফার্স্ট হয়েছি। হিন্দু সেন্টার বলতে কি বুঝাই আপনাদের, আপনার একটু ব্যাখ্যা দিয়ে আমি বুঝাই দিই। আপনাদের ইউনিয়নেই বুড়িমারি সেন্টারে 80% আপনার হিন্দু ভোট। এই বুড়িমারি সেন্টারে আমি 2009 সালে ভোট পেয়েছি, আমি বিপুল ভোটে ফার্স্ট হয়েছি। 2014 সালেও বিপুল ভোটে ফার্স্ট হয়েছি। 2018 সালে এই দিনের ভোট রাতে শেষ করে দিয়েছিল, এরপরেও আমি কিন্তু ফার্স্ট হয়েছি আপনার। অনুরূপভাবে আমি যদি আপনার চিত্র বলি, কালীগঞ্জ উপজেলার আপনাদের সোনাহাট, চলবলা ইউনিয়নের সোনাহাট একটি সেন্টার, হিন্দু অধ্যুষিত এলাকা, যেখানে হিন্দু ভোটের সংখ্যা বেশি। গরুলার শিমুলতলা একটি সেন্টার, ঘোঙাগাছ একটি সেন্টার। এই সেন্টারগুলোতে আমি বরাবরে আওয়ামী লীগের যে প্রার্থী, প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তাকেও কিন্তু আমি হারিয়েছি। এটি যদি হিন্দুদের যদি আস্থা বিশ্বাস আমার প্রতি না থাকতো, তাহলে কিন্তু আপনার এটি সম্ভব হতো না। যাই হোক, সেদিকে যাই না। আমাদের প্রিয় অভিভাবক আজকে মঞ্চে আছেন, উনি একজন সৃজনশীল মানুষ। উনি আজকে এই যে 5ই আগস্টের দেশের সংকটকালীন সময় আমাদেরকে পরামর্শ দিয়েছিলেন আপনাদের পাশে দাঁড়ানোর জন্য। সেই পরামর্শ অনুযায়ী আমি দুইটি উপজেলায় মাইকে আপনাদেরকে শান্ত থাকার জন্য বলেছি। নিজে আমি নেতাকর্মীদেরকে সাথে নিয়ে ছুটে বেরিয়েছি। তারপর পরপরই দুর্গাপূজা ছিল, সেই দুর্গাপূজা আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। আমাদের নেতৃবৃন্দরা, প্রতিটি ইউনিয়নের নেতৃবৃন্দরা প্রতিটি মন্দিরে গিয়ে আপনাদের কাছে, আমার পক্ষে এই যে দুইটা উপজেলা 211টি মন্দিরে যাওয়া সম্ভব হয়নি, কিন্তু আমার পক্ষ থেকে নেতৃবৃন্দরা গিয়ে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে এসেছে। তারপর আমি দুর্গাপূজার পরে এই 211টি মন্দির দুইটি উপজেলা সভাপতি সেক্রেটারিকে ডেকেছিলাম শুভেচ্ছা জানার জন্য, এরকম একটি অনুষ্ঠান করার জন্য। আপনারা সেদিন এখানে যারা উপস্থিত আছেন সেদিন উপস্থিত ছিলেন। যদিও 211টি মন্দিরে সভাপতি সেক্রেটারিকে আমি ডাকছি যে আপনার কি 400 450 আপনার উপস্থিতি হওয়ার কথা, সেদিনও কিন্তু আমি লক্ষ্য করেছি যে আপনারা প্রায় 1500 লোকের উপস্থিতি আমি পেয়েছিলাম।
তা এটি তো কি একটি আস্থার বিষয় নাকি? আস্থা না থাকলে এটি সম্ভব হয় না। তা যাই হোক, এবারও আসন্ন দুর্গাপূজায় অনেক মন্দিরে আর কি আপনার ইচ্ছা থাকলেও যাওয়া সম্ভব হয় না সময়ের অভাবে। আমি যে কোনো যেতে পারি তো অবশ্যই যাব, নইলে আমার পক্ষ থেকে নেতৃবৃন্দ আপনাদেরকে শুভেচ্ছা জানাতে যাবে। আর আজকে আমাদের প্রধান অতিথিকে আপনাদের পক্ষ থেকে বারবার অনুরোধ করা হয়েছে যে কয়েকটি মন্দিরে ওনাকে আসার জন্য। আমিও আপনাদের পক্ষ হয়ে আমি ভাইকে অনুরোধ জানাবো, উনি তো অনেক ব্যস্ত মানুষ, উত্তরবঙ্গের নেতা, উনি কিন্তু শুধু আমাদের লালমনিরহাট জেলার নেতা না, পুরো বিভাগ দেখতে হয়। অনেক ব্যস্ততার মাঝে যেমন আজকে ছুটে এসেছে। ভাই, যদি সম্ভব হয় আর কি আপনার অন্ততপক্ষে দু একটি মন্দিরে যদি উনি আসেন, তাহলে কি আমরা সকলে খুশি হবো নাকি? আমিও আপনাদের পক্ষ থেকে ভাইকে আমন্ত্রণ জানাইলাম। যাই হোক, আর বক্তব্য আর দীর্ঘ না করে আজকে এই উপজেলা বিএনপির আহ্বানে এখানে সকলের উপস্থিত হওয়ার জন্য আমি আবারও আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।